প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে বাংলাদেশের আইসিটি ট্রাইব্যুনালে চলমান মামলা শেষ পর্যায়ে একটি মামলা এরপরে আরো অসংখ্য মামলা রয়েছে সে মামলাতে অসংখ্য আসামি রয়েছে বিশেষ করে যারা সাবেক মন্ত্রী এমপি রাজনৈতিক নেতা শিক্ষক সাংবাদিক বুদ্ধিজীবী বিচারক তারা সেই মামলায় আসামি শেখ হাসিনার মামলায় শেষ প্রান্তে এসে রায় হতে যাচ্ছে এমন একটি আশঙ্কা থেকে উদ্বেগ উৎকণ্ঠার সঙ্গে অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন রায়ের পরে কি হবে এ বিষয়টা নিয়ে আজ আপনাদের সঙ্গে কথা বলতে চাই উনিশশো তেহাত্তর সনে যে আইনটি করা হয়েছিল সে আইনটির উদ্দেশ্যটা ছিল মহান মুক্তিযুদ্ধে যুদ্ধকালীন সময়ে যারা মানবতা মানবতাবিরোধী অপরাধ করেছে তাদের বিচারের ব্যবস্থা সেটাকে মানবতা বিরোধী অপরাধ হিসাবে গণ্য করে তার বিচারের জন্য সেই আইনটা প্রণয়ন করা হয়েছিল এবং সেই আইনটাকে সংবিধানে সুরক্ষা দেওয়া হয়েছিল যে এই ট্রাইব্যুনাল এবং ট্রাইব্যুনালের কার্যক্রমের জন্য যে আইন এটাকে কোথাও চ্যালেঞ্জ করা যাবে না একমাত্র চূড়ান্ত জাজমেন্ট হওয়ার পরে সুপ্রিম কোর্টের আপিল বিভাগে আপিল করা ছাড়া অর্থাৎ যুদ্ধ অপরাধটাকে এত গুরুত্ব দেওয়া হয়েছিল যে যেন তন উপায়ে অর্ডিনারি অন্যান্য মামলার মতো বা আইনের মতো যেন এটার যথেচ্ছাচার ব্যবহার না হয় সেজন্য এবং এই বিচার প্রক্রিয়াটা চালু করার জন্য শেখ হাসিনা দুই সালে নির্বাচনে তার ম্যান্ডেটই ছিল ইশতেহার এটা ছিল যে আমি বিচার করতে চাই আপনারা আমাকে সমর্থন করেন কিনা না একইভাবে আইন প্রণয়নের সময়ও বঙ্গবন্ধু নির্বাচিত জনপ্রতিনিধি হিসাবে পার্লামেন্টে এই আইন পাশ করেছিলেন দুইটা পার্ট একটা হল আইন পাশ করার সময় জনপ্রতিনিধিরা পাশ করেছে দ্বিতীয়ত বিচার কার্যক্রমের সময়ও নির্বাচন ইস্তেহারে এই বিচারের কথা উল্লেখ করে জনগণের রায় নিয়ে বিচার কার্যক্রমের যে ব্যবস্থাপনা সেটা করে দিয়েছিলেন এখন দুই সালে শেখ হাসিনাকে রাষ্ট্র ক্ষমতার থেকে সুপরিকল্পিত ষড়যন্ত্রের মাধ্যমে সরিয়ে দেওয়ার পরে ওই যে একাত্তরের পরাজিত শক্তি যারা অপমান মেনে নিতে পারে নাই পরাজয়ের দ্বিতীয়ত শেখ হাসিনা ক্ষমতায় যাওয়ার পর যাদের বিচার করেছিলেন তারা এবং তাদের স্বার্থান্ব যে ব্যক্তিরা যারা সেদিন বিচারের মুখোমুখি হয়েছিলেন তারা সম্মিলিতভাবে প্রতিশোধ নেবার উদ্দেশ্যে শেখ হাসিনা এবং তার সহযোগীদের বিরুদ্ধে এই বিচার কার্যক্রম চালু করেছে এটা সবাই আপনারা জানেন এখন একজন আইনজীবী হিসাবে আমার কাছে অনেকেই অনেক কথা জানতে চেয়েছেন যে রায় হয়ে গেলে তারপর কি হবে আমি প্রথম বিশ্বাস করি ম্যান প্রপোজ গড ডিসপোজ নামক একটা ইংলিশে প্রবাদ বাক্য আছে প্রবাদ বাক্যটার বাংলা হয় মানুষ চিন্তা করে পরিকল্পনা করে কিন্তু বাস্তবায়নের সিদ্ধান্ত হয় কিন্তু সৃষ্টিকর্তার থেকে মানুষ পরিকল্পনা করলেই চিন্তা করলেই প্রস্তাব করলেই হয় না এটা বাস্তবায়নের সিদ্ধান্ত নিষ্পত্তির সিদ্ধান্ত দেন সৃষ্টিকর্তা পরম করুণময় আমি বিশ্বাস করি আল্লাহ রবুল আল আমিন এটা হলো একটা ধর্মীয় বিষয় আমার বিশ্বাসের জায়গার থেকে বললাম আইনজীবী বলবো এই যে বিচার প্রক্রিয়াটা এইটা সম্পূর্ণরূপে মেলাফাইডি ইংরেজিতে একটা প্রবাদ আছে মেলাফাইডি ভিসিয়েটেড এভরিথিং অসৎ উদ্দেশ্য যদি কোনো কিছু করা হয় সব কিছুকে ভিসিয়েট করে বাতিল করে দেয় এটা জুডিশিয়াল প্রনাউন্সমেন্ট পৃথিবীব্যাপী গ্রহণযোগ্য এই বিচারিক সিদ্ধান্ত যে মেলা যা কিছু করা হবে সব কিছু বাতিল বলে গণ্য হয় তৃতীয়ত আরেকটি প্রবাদ আছে আরেকটি একটি প্রচলিত কথা আছে ইংরেজিতে ভয়েড ইন অর্থাৎ যা শুরু থেকেই বিগিনিং থেকেই যা অবৈধ এবং বাতিল বাংলাদেশে দুই সালে কোনো যুদ্ধ হয়নি এবং যে প্রক্রিয়ায় এই ট্রাইব্যুনালকে নতুন করে কনস্টিটিউট করা হয়েছে নতুন করে বানানো হয়েছে যুদ্ধাপরাধীদের চলমান বিচার প্রক্রিয়া বন্ধ করে তাদের রিলিজ করে দিয়ে বিচারের আয়োজন যারা করেছিলেন তাদের বিচারের জন্য যে প্রক্রিয়ায় এই ট্রাইব্যুনালের কার্যক্রম শুরু করা হয়েছে ট্রাইব্যুনাল গঠন করা হয়েছে বিচারক নিয়োগ করা হয়েছে প্রসিকিউশন টিম নিয়োগ করা হয়েছে এই সম্পূর্ণটা অবৈধভাবে হয়েছে হয়েছে অসৎ উদ্দেশ্য হয়েছে এবং মূল আইনসহ সাংবিধানিক বিধিবিধানের পরিপন্থীতে হয়েছে ফলে একেবারে শুরু থেকেই এটা অকার্যকর অবৈধ বেআইনি হিসাবে গণ্য হবে এবং কাদের এখানে বিচার হবে সেটা কিন্তু আমাদের সুপ্রিম কোর্টে আপিল বিভাগে একজন যুদ্ধ অপরাধীর আপিলে পূর্ণাঙ্গ আপিল বিভাগ উল্লেখ করে বলেছেন যে এই আইন এবং এই বিচার ব্যবস্থা এই ট্রাইব্যুনাল সবটি গঠিত হয়েছে যুদ্ধ অপরাধীদের বিচার করার জন্য সুপ্রিম কোর্টের সেই জাজমেন্ট এখনো বহাল আছে সুপ্রিম কোর্টের সেই সিদ্ধান্ত এখনো বলবৎ আছে সুপ্রিম কোর্টের দেওয়া আইনের মতো শক্তিশালী দিক নির্দেশনা অর্থাৎ আইন তৈরি হয় কয়েকটা প্রক্রিয়ায় একটা হলো দীর্ঘদিনের রেওয়াজ থেকে একটা সংসদের মাধ্যমে আর একটা থ্রু the judicial প্রোনাউন্সমেন্ট বাই দি হায়ার জুডিশিয়ারি অর্থাৎ সর্বোচ্চ আদালতের যে রায় সেই রায় এখনো বলবৎ আছে কি কিভাবে আছে সেটা আমি এখন বলবো না যখন সময় আসবে তখন দেখাবো যে কি পরিমাণে অকল্পনীয়ভাবে অবৈধ সমস্ত প্রক্রিয়ার ভিতর থেকে এই বিচার প্রক্রিয়া শুরু করা হয়েছে অগ্রসর করা হয়েছে হয়তো শেষ করা হবে সর্বশেষ যে সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে এই বিচার প্রক্রিয়াকে সম্পন্ন করার প্রস্তুতি নেওয়া হয়েছে তার সম্পূর্ণরূপে স্ববিরোধী যেমন একটা উদাহরণ দিয়ে বলি শেখ হাসিনা মানুষ খুনের দায়ে সুপিরিয়ার রেসপন্সিবিলিটিজের দায় বহন করবেন এটা সরকার পক্ষের আর্গুমেন্ট কিন্তু মানুষ যারা খুন করছে তারা নিজেরাই পাবলিকলি প্রকাশ্যে স্টেটমেন্ট দিয়ে বলছেন আমরা পুলিশকে মেরেছি আমরা খুন করেছি রাষ্ট্রীয় সহিংসতা রাষ্ট্র সম্পদ নষ্ট করা যারা করেছেন তারা নিজেরাই বলতেছেন আমরাই এটা করেছি আর একজনাকে পরিত্রাণ দেবার কথা বলে দায় মুক্তি দেবার কথা বলে রাজসাক্ষী বানানো হয়েছে কোন সাক্ষী যদি নিজের সুবিধার জন্য কোন সাক্ষ্য দেয় আইনে সেই সাক্ষ্যে কোনো মূল্য নেই এই সাজানো বানোয়াট নাটকীয় বিচার প্রক্রিয়া এবং যদি এর মধ্য থেকে কোনো রায় প্রদান করে আমি বলবো আতঙ্কিত হওয়ার হতাশ হওয়ার কোনো কারণ নেই একদিন এই ট্রাইব্যুনাল তো শেষ কথা না এর উচ্চ আপিল ফোরাম রয়েছে জনগণ রয়েছে সবচেয়ে বড় আদালত জনগণের যেখানে রাস্তাঘাটে প্রতিটি মানুষ চিৎকার করে বলে এটা শেখ হাসিনার মধ্যে ষড়যন্ত্র আমরা শেখ হাসিনাতে বিশ্বাস করি শেখ হাসিনাতে আমাদের আস্থা তিনি আমাদের উন্নত করেছিলেন তিনি আমাদের নির্ভরতার জায়গা সেই জনগণের আদালতের কথা মনে রাখবেন মনে রাখবেন বঙ্গবন্ধুকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল পাকিস্তানিরা কার্যকর করতে পারেনি বঙ্গবন্ধুকে মৃত্যুদণ্ড দেওয়ার জন্য রাষ্ট্রদ্রোহিতার মামলা করা হয়েছিল আগরতল ষড়যন্ত্র মামলা শেখ হাসিনাকে রাজনীতির থেকে সরিয়ে দেওয়ার জন্য অন সাজানো ক্যাঙ্গারু কোর্টের বিচার প্রক্রিয়া শুরু করা হয়েছিল। সৌভাগ্য সেদিন আমি তার অন্যতম আইনজীবী হিসাবে তার পাশে ছিলাম পারেনি শেখ হাসিনাকে উনিশবার হত্যার চেষ্টা করা হয়েছে সর্বশেষ দুই হাজার চার সালের একুশ অগস্ট গ্রেনেড নিক্ষেপ করে আল্লাহ রব্বুল আলামিন তাকে রক্ষা করেছেন কিছুই করতে পারিনি সেজন্য শুরুতে বলছিলাম পরিকল্পনা প্রস্তাব মানুষ করতে পারে সিদ্ধান্ত বাস্তবায়নের রেখতি আল্লাহ রব্বুল আলমিনের দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট ক্ষমতা দখলের চেয়েও বড় টার্গেট ছিল শেখ হাসিনা এবং বঙ্গবন্ধুর কনিষ্ঠ কন্যা শেখ রেহানাকে হত্যা করা আল্লাহ রক্ষা করে দিয়েছেন মনে হয় যেন আল্লাহ তার গায়েবী শক্তি প্রয়োগ করে শেখ হাসিনা শেখ রেহানাকে রক্ষা করেছেন তিনি তারা বেঁচে আছেন ভালো আছেন ওই কাগজে রায় এটা নিয়ে আতঙ্কিত হওয়ার কিছু নাই এমন সময় আসবে যখন এই সমস্ত ষড়যন্ত্রের মেটিকুলাস ডিজাইনার যারা যারা ডিজাইন করেছেন জনতার আদালতে শুধু না আইনের আদালতেও তাদের একদিন বিচার হবে এটা আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আতঙ্কিত হওয়ার কিছু নাই ভীত সন্ত্রস্ত হওয়ার কিছু নাই যদি কোনো রায় ঘোষিত হয় ক্যাপিটাল সেন্টেন্সও দেয় কেউ আতঙ্কিত হবেন না ভীত সন্ত্রস্ত হবেন না শেখ হাসিনা কিন্তু মৃত্যুঞ্জয়ী দীপ্ত চেতনার মানুষ দৃঢ় শক্তিশালী মানুষ আত্মবিশ্বাসী মানুষ দেশপ্রেমিক মানুষ হিসাবে তার ভুল ত্রুটি থাকতেই পারে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে ভুল ত্রুটি হতেই পারে আমি বলছি না যে কোথাও কিছু হয়নি কিন্তু আমি তাকে কাছের থেকে দেখেছি একজন দেশপ্রেমী রাষ্ট্রের কল্যাণে মানুষের কল্যাণে নিবেদিত প্রাণ মানুষ প্রাণ অফুরন শক্তির অধিকারী তার দূরদৃষ্টি রয়েছে আল্লাহ তাকে যখন বাঁচিয়ে রেখেছেন নিশ্চয়ই তিনি দেশ ও জাতির কল্যাণে আবারও সেবা করার সুযোগ পাবেন এটা লক্ষ কোটি মানুষের মতো আমারও বিশ্বাস শেখ হাসিনার জন্য পরম করুণাময়ের কাছে দোয়া করুন তার বোন শেখ রেহানার জন্য দোয়া করুন বঙ্গবন্ধু পরিবারের জন্য দোয়া করুন কারণ তারা ভালো থাকলে বাংলাদেশ ভালো থাকবে বাংলাদেশ ভালো থাকলে আমরা সবাই ভালো থাকবো